কারাগার থেকে পরিবারের উদ্দেশ্যে দুটি চিঠি লিখেছেন সাবেক এমপি ব্যারিস্টার সৈয়দ সাজেদুল হক সুমন। মঙ্গলবার সতেরোই ডিসেম্বর সন্ধ্যায় যুক্তরাজ্য প্রবাসী তার ভাই চিঠি দুটি ফেসবুকে শেয়ার করেন। এরপরেই তা নিয়ে চলছে ব্যাপক আলোচনা। দুটি চিঠির একটা তার মায়ের উদ্দেশ্যে, আর একটি তার বোন, ভাই এবং বোন জামাইদের উদ্দেশ্যে করে লেখা। মায়ের কাছে লেখা চিঠিতে ব্যারিস্টার সুমন উল্লেখ করেন, আম্মা দোয়া রইল, আমাকে নিয়ে কোনো দুশ্চিন্তা করবেন না। আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। প্রথমে একটু কষ্ট লাগতো, তবে এখন ঠিক হয়ে গেছে। নিয়মিত নামাজ পড়ি, কোরআন শরীফ পড়ি, বাংলা তর্জমা কোরআন পড়তে অনেক ভালো লাগে। আপনি নিজের শরীরের প্রতি খেয়াল রাখবেন। সারা জীবন আপনাকে অনেক কষ্ট দিয়েছি। অনেক মোটা বাচ্চা হওয়ার কারণে আমার জন্মের সময় আপনাকে কষ্ট দিছি। এই পঁয়তাল্লিশ বছরে এসেও আপনার টাকায় আমার পরিবারের বাসা ভাড়া হয়। এর চেয়ে আর বেশি কি এক মায়ের কাছে পেতে পারি? আপনার জন্য অনেক অনেক দোয়া রইল। যে বয়সে আপনাকে যে বয়সে আপনাকে আমার সেবা করার কথা, সেই বয়সে বরং আপনারাই আমার পরিবারকে দেখছেন। আল্লাহর কাছে আপনার জন্য সুস্থ ও লম্বা হায়াতের জন্য দোয়া চাই। বোন ও ভাই বোনের স্বামীদের কাছে লেখা চিঠিতে তিনি উল্লেখ করেন যে, আমার জন্য কোনো দুশ্চিন্তা করবেন না। রাজবন্দী হিসাবে জেলে আছি, কোনো চোর বা দুর্নীতি হিসাবে নই। আমার কারণে আপনাদের, অর্থাৎ আমার কারণে তোমাদের কোনো অসম্মান হোক, এটা আমি কখনো চাইনি। আশা করি আল্লাহর রহমতে অচিরেই মুক্ত মুক্ত আল্লাহ করি কি আশা করি আল্লাহর রহমতে অবশ্যই শীঘ্রই ফিরে আসব। অনেকে বলে যে আপনার কি সম্পদ আছে, দীর্ঘদিন জেলে কিভাবে খরচ চালাবেন? আমি উত্তর দেই, আমার বেশি সম্পদ না থাকলে পাঁচটি বোন আছে, এটাই আমার সম্পদ। আচ্ছা, শুধু জেলে কেন, আমি পৃথিবীতে না থাকলেও আমার কোনো আফসোস নেই। বোনেরা আমার পরবর্তী প্রজন্মের জন্য তোমাদের চেয়ে ভালো অভিভাবক আর কেউ হতে পারবে না। তোমাদের জন্য অনেক দোয়া রইল, ভালো থেকো তোমরা সবাই। আল্লাহ চাইলে দেখা হবে শীঘ্রই। সুমন কাশিমপুর কারাগার থেকে সতেরো বারো দুই হাজার চব্বিশ ইংরেজি। ব্যারিস্টার সৈয়দ সাজেদুল হক সুমনের ভাই লন্ডন প্রবাসী সৈয়দ সোহাগ বলেন, তার মা ও বোনেরা দেশে ও প্রবাসে আছেন। কারাগার থেকে পাওয়া চিঠি সোশ্যাল মিডিয়া ও হোয়াটসঅ্যাপের মাধ্যমে সবাই পেয়েছেন। প্রিয় দর্শক, সৈয়দ সাজেদুল হক সুমন, এই সুমন আপনারা জানেন তার এলাকায় বেশ কিছু লোক দেখানো কিছু কাজ করেছেন, এটা সবাই স্বীকার করবে, অনেক কাজ করেছেন। কিন্তু এই ব্যারিস্টার সুমন ব্যারিস্টার সুমন এমন এমন কাজ করেছেন যেটা আন্তর্জাতিক পর্যায়ে মারাত্মক মারাত্মক ইসলাম বিদ্বেষী এবং এগুলি জনগণ কখনো মেনে নেবে না। তার মধ্যে হলো, আল্লামা সাইদি নিরপরাধ এই একজন কোরআনের পাখি, বিশ্বনন্দিত মুফাসসির আল্লামা দেলাওয়ার হোসেন সাইদির বিরুদ্ধে সবচেয়ে বড় ভূমিকা রাখছে এই ব্যারিস্টার সুমন। অর্থাৎ আল্লামা সাইদিকে ফাঁসি দেওয়ার যত আইনি প্রক্রিয়া সব এই ব্যারিস্টার সুমন করেছে। এরপরে জামাতে ইসলামীর আরও অন্যান্য শিক্ষিত এবং অনেক সুযোগ্য নেতা অনেকেই ছিলেন, যাদের ফাঁসানোর জন্য জেল, জুলুম, রিমান্ড এগুলি করার জন্য সবচেয়ে বড় ভূমিকা রাখেছেন এই এই ব্যারিস্টার সুমন। প্রিয় দর্শক, শুধু তাই না, এই ব্যারিস্টার সুমন গত জুলাইয়ের যে গণবিপ্লব, ছাত্র আন্দোলন, কোঠা বিরোধী আন্দোলন, এই আন্দোলনের কিন্তু ঘোর বিরোধী ছিলেন ব্যারিস্টার সুমন। আপনারা জানেন সেই সময়ে বেশ কিছু ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলেন এই ব্যারিস্টার সুমন। ফ্যাসিস্ট শেখ হাসিনার দোসর হয়ে ক্ষমতায় আসার পর ব্যারিস্টার সুমন যখন ছাত্র আন্দোলনের বিরোধিতা করলো, তারপরে কোটা আন্দোলনের বিরোধিতা করলো এবং সবচেয়ে সাহসিকতা দেখাইলো যে ফ্যাসিস্টের দোসর হয়ে। প্রিয় দর্শক, এটা কিন্তু জনগণ ভুলবে না। তার মুখোশ উন্মোচন হয়ে গেছে যে আসলেই মূলত ছিল শেখ হাসিনার দোসরের একজন, শেখ হাসিনা ফ্যাসিস্টের একজন পা চাটা গোলাম। কাজেই এটা জনগণকে আর ভুলভাল বুঝিয়ে কোনো লাভ হবে না। প্রিয় দর্শক, অবশ্যই অবশ্যই আপনি এই বিষয়ে একটি মন্তব্য লিখে যাবেন যে ব্যারিস্টার সুমনের কি হওয়া দরকার।